ভাইরে ভাই, এটা কি বাংলাদেশ নাকি সুইজারল্যান্ডের আলপস? পাহাড়ের চূড়া থেকে নীল সমুদ্র, সবুজ জঙ্গল আর ঝর্ণা একসাথে। আজকে আপনাদের নিয়ে হিমছড়ির অপার সৌন্দর্যের গভীরে যাব। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি himchori ঝর্ণায়, সাথে থাকবেন কিন্তু। দর্শক, এখানকার মূল ঝর্ণা হচ্ছে ভিতরে। এখানে টুরিস্টের নিরাপত্তার জন্য ওখানে ভিতরে যাইতে দেওয়া হয় না। এখানকার যে পানিগুলো আসতেছে এগুলো এতটাই শীতল, এখানে পা দিলেই আপনি বুঝতে পারবেন এখানকার পানির তাপমাত্রা সবসময় 18 ডিগ্রি সেলসিয়াসের নিচেই থাকে। এখানে একটু উঠতে কষ্ট হলেও আপনি উপরে ওঠার পরে যে ভিউটা দেখতে পাবেন, জাস্ট মাইন্ড ব্লোয়িং, আপনি পাগল হয়ে যাবেন। এই কষ্ট উঠাটা সম্পূর্ণ ভুলে যাবেন এক সেকেন্ডের মধ্যে। এই ট্রেকিং ট্রেলটা এতই সুন্দর যে আপনার পথ হারাতে ইচ্ছে করবে। যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনি হাতির দেখাও পেয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, কোনো বন্যপ্রাণীকে আপনারা বিরক্ত করার চেষ্টা করবেন না। এখানে কিন্তু ট্যুরিস্টদের জন্য পাবলিক টয়লেটের খুব সুন্দর ব্যবস্থা আছে। himchori হৃদয়ে বসবাস করেন রাখাইন সম্প্রদায়। এগুলো হচ্ছে হাতে বোনা থামি কাপড়। এগুলো আপনারা চাইলে 500 থেকে 300-র মধ্যে পাইতে পারেন।
দর্শক, এত খাবার দেখে লোভ সামলাতে পারছি না, শুরু করে দিলাম কিন্তু। এখানকার তাজা খাবার খেয়ে মনে হচ্ছে পুরা সমুদ্রটাই একটা রান্নাঘর। আপনারাও চাইলে 1200 টাকার মধ্যে খুব সুন্দরভাবে খাবার খেতে পারেন। টাকা একটু বেশি হলেও খাবার কিন্তু অতুলনীয়। কক্সবাজার আসছেন কিন্তু হিমছড়িতে আসেন নাই বা হিমছড়ির নাম শোনেন নাই, এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। কক্সবাজার থেকে হিমছড়ির দূরত্ব মাত্র 30 থেকে 35 মিনিটের। আপনিও চাইলে চলে আসতে পারেন এই হিমছড়িতে। এইসব থেকে সাবধান থাকবেন। আসলে সমুদ্রের মধ্যে এসব যারা ফেলেছেন আমি মনে করি তারা সম্পূর্ণ বিবেকহীন। এখানে এই সমস্ত জিনিস ফেলা কখনো উচিত না, কারণ সমুদ্র কখনো কিছু গ্রহণ করে না। খুবই সাবধান থাকবেন এবং কোনো আবর্জনা বা ক্ষতিকারক জিনিস আমরা সাগরে ফেলবো না। আমাদের সবার উচিত সচেতন হওয়া। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন আবর্জনা, এগুলো কিন্তু আমরা সমুদ্র থেকে তুলে এনেছি। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে, এখানে নির্দিষ্ট জায়গা আছে ময়লা ফেলানোর জন্য, আপনারা এখানে এসে ফেলে দিবেন। দর্শক, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।